গুড মর্নিং সবাইকে, সবাই কেমন আছে? আশা করি সবাই খুব ভালো আছে, আমরাও কিন্তু ভালো আছি। তো সবাইকে ঘুম থেকে উঠে পড়েছে। এখন বাজে হচ্ছে সকাল সাড়ে আটটা, মানে খুব বেশি সকালও না আর খুব বেশি যে লেট হয়েছে সেরকমও না। তো আমার কিন্তু এখনও কিন্তু ঘুমটা পাচ্ছে, কেন কি যবে থেকে ফেসবুকে কাজ করা শুরু করেছি তবে থেকে কিন্তু ঘুম বলে কি জিনিস সেটা কিন্তু একদম উড়ে গেছে, চলে গেছে। মানে ঘুমানোর বলতে গেলে সময়টা একদম পাওয়া যাচ্ছে না, খুব কম হচ্ছে। তারপরে আমার মেয়ে আছে, সংসার আছে, মানে সব দিকে সামলে ঘুমটা কিন্তু একদম নাই বললেই চলে। তো এই যে দেখো সকালে ঘুম থেকে উঠে চোখ ডলতে ডলতেই কিন্তু চলে এসেছি। বেলপাতা পারছে Pankaj, আর মেয়েও চলে আসছে কিন্তু দেখো সাথে। তো দুজনে মিলে বেলপাতা পারছে, আর আমার মেয়ে কিন্তু খুব খুশি বেলপাতা পাড়া দেখে। তো আজকে ছিল সোমবার, তো আজকে সোমবারটা স্পেশাল এই জন্যই কেন কি আজকে হচ্ছে শ্রাবণ মাসের শেষ শেষ মানে সোমবারটা পড়েছে। তো আজকে হচ্ছে শ্রাবণ মাসের শেষ সোমবার। তো তোমাদের সকলকে জানাই শ্রাবণ মাসের শেষ সোমবারের অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো তোমরা কে কীরকম করে পুজো করছো, মন্দিরে যাচ্ছ, আমাকে কিন্তু অবশ্যই জানিও। আর আমি কিন্তু আজকে মন্দিরে যাচ্ছি না, বাড়িতেই পুজোটা দিয়ে দিব। আর এই যে দেখো গাছের থেকে পাড়া বেলপাতাগুলো খুব সুন্দর কিন্তু। আর বেলপাতাগুলো না একটু ছোটো একটুখানি মানে তাজা থাকলে ভালো লাগে, একটু বড় হয়ে গেলে ওটা বেশি ভালো লাগে না। আর আমার মেয়েকে দেখো একটা ফুল কিন্তু ওখান থেকে উঠিয়ে নিয়ে কিন্তু ও কিন্তু গন্ধ শুকছে যে মা দেখো কি সুন্দর গন্ধ। আর এখানে দেখো দুটো কিন্তু জবা ফুল আছে, আর এগুলো হচ্ছে দেখো পঞ্চমুখী জবা। জবা ফুলগুলো কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে। তো এগুলো কিন্তু আমাদের গাছের সব। আর এখানে আছে গাঁদা ফুল, এই ফুলটাই ধরতে গেলে বারো মাস পাওয়া যায়। আর এই ফুলটা দিয়েই কিন্তু বারো মাস আমাদের পুজো হয়। গাছে ফুল হয় কিন্তু তা সত্ত্বেও কিন্তু আমাদের সবসময় কিন্তু ফুলটা কিনে নিয়ে আসতেই হয়। মানে ফুল যদি না কিনে নিয়ে আসা হয় তাহলে কিন্তু মানে পুজোটা হয় না, কেন কি গাছে সেরকম ফুল ফোটে না, সাদা ফুল ফোটে বেশি। তো সাদা ফুল সব ঠাকুরকে দেওয়া যায় না, সেই জন্য কিন্তু গাঁদা ফুলটা মানে বারো মাস আমাদের কিন্তু কিনতে হয়, কিনেই কিন্তু পুজো দিতে হয়। আর দেখো আমার মা পুজো দিতে আসছে, আর তার সাথেই কিন্তু আমার মেয়ে এসে কিন্তু খুব দুষ্টামি শুরু করে দিয়েছে। তো আমি ওকে অনেক বুঝিয়ে দেখো নিয়ে চলে এসেছি। আর এই যে ও কিন্তু এখন ওরিও বিস্কুট খাচ্ছে, আর বিস্কুট খাচ্ছে না ক্রিম খাচ্ছে সেটা কিন্তু আমি বুঝতে পারছি না যে বিস্কুট খাচ্ছে নাকি ক্রিম খাচ্ছে। ও কিন্তু দেখো ক্রিমগুলো শুধু খাচ্ছে, ক্রিমগুলো শুধু খাওয়ার পরে কিন্তু বিস্কুটটা কিন্তু আমার হাতে দিয়ে দিচ্ছে। তো এরকম করে কে কে ওরিও বিস্কুট খাও আমাকে অবশ্যই কিন্তু জানিও যে না এরকম করে কে কে ওরিও বিস্কুট তোমরা খাও। আর এই যে দেখো সব ক্রিমগুলো খেয়ে কিন্তু আমাকে দিয়ে দিচ্ছে, মানে শুধু ক্রিমটাই ও খাবে, বিস্কুটটাও খাবে না। বিস্কুটটা খেলে বলে ওর ব্যয়া হয়ে যাবে, মানে ব্যয়া হয়ে যাবে বলতে মানে ওর ভাষাতে এটা হচ্ছে বমি হয়ে যাবে। সেই জন্য বলছে যে মা বিস্কুটটা খেলে ব্যয়া হয়ে যাবে, বিস্কুটটা খাওয়া যাবে না। তো দেখো মা কিন্তু সুন্দর করে পুজোটা দিয়ে দিয়েছে। আর আজকে আমাদের মহাদেব কিন্তু ফুলে একদম পুরো ঢেকে গেছে, মহাদেবকে কিন্তু একদম দেখা যাচ্ছে না। দেখো মহাদেবকে খুব সুন্দর করে মা মানে পুজোটা দিয়ে একদম ফুলে বেলপাতাতে ভরিয়ে দিয়েছে। আর তার সাথেই কিন্তু দিয়েছিল কর্পূর, কেন কি কর্পূরটা মা দেয় সবসময়, কর্পূরটা দেওয়া ভালো। তোমরা যারা দাও না তারা অবশ্যই কর্পূরটা দেবে, কর্পূরটা দিলে মানে ওটা ভালো হয়, খুব ভালো হয়। আর তারপরে মা পুজো দেওয়ার পরেও কিন্তু দেখো আমি আবার চলে এসেছি ঠাকুর ঘরে স্নান দান করে পুজো দেওয়ার জন্যে। আর এই দেখো মা কিন্তু খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছে। আর আমাদের ঘরে কিন্তু অনেক রকমের ঠাকুর আছে, আগে আরও ছিল, এখন মানে অনেক ঠাকুরকেই তুলে রাখা হয়েছে, কেন কি মানে এতটা মানে পারা যাচ্ছে না, মা পারে না, আর আমারও মেয়েকে নিয়ে খুব অসুবিধা হয়, সেজন্য কিন্তু এখন তাও কিছুটা ঠাকুর আছে, আর বাকি ঠাকুর মানে তুলে রেখেছে। আর এটা হচ্ছে দেখো তারা মাও আছে আমাদের ঘরে। তো তারা মায়ের কিন্তু আমাদের বাড়িতে সবাই মোটামুটি ভক্ত। আর তারপরেই কিন্তু দেখো সব ঠাকুরকে একটু করে ফুল দেওয়ার পরে আমি কিন্তু মহাদেবকে মাথায় এটা দুধ দিয়ে দিচ্ছি, আর দুধ আর জলটা দিয়ে দিব, তারপরে কিন্তু একটু ধূপকাঠি মোমবাতি দিয়ে দেবো। তো মন্দিরে আর যাওয়া হলো না, প্রথম সোমবারে মন্দিরে গিয়েছিলাম, তো সেই জন্য কিন্তু দেখো ঘরেই জল ঢালছি। আর সকালবেলা উঠে কিন্তু আমার হয়নি, তো সকালবেলা মা পুজোটা দিয়ে নিয়েছিল, তারপরে কিন্তু আমি পুজোটা দিয়ে দিচ্ছি। আর সত্যি কথা বলতে কি শ্রাবণ মাসের সোমবার মানে মানে খুব স্পেশাল একটা দিন এরকম মনে হয়, মানে শুধু সোমবারই কিন্তু তাও খুব স্পেশাল। আর মহাদেবের মাথায় জল ঢালা যে মানে কতটা ভালো লাগে জলটা ঢাললে, সেটা অ্যাকচুয়ালি যারা ঢালে তারাই জানে। আর একটাবার যদি জলটা যদি না ঢালা হয় তাহলে কিন্তু একদম মনটা ভালো লাগে না যে না জলটা ঢালতে পারলাম না, দিতে পারলাম না। মানে মহাদেবের প্রতি কিন্তু সবারই মানে একটাখানে আলাদাই একটা টান আছে, সেটা ছেলে বলো আর মেয়ে বলো, মানে সব ভগবানই একদিকে আর মহাদেব মনে হয় একাই একদিকে। তো সেই জন্যই অ্যাকচুয়ালি নাম মনে হয় হয়েছে যে মহাদেব, যে দেবাদিদেব মহাদেব, সব দেবের উপরে মহাদেব। তো যাই হোক দেখো আমি কিন্তু মহাদেবের অনেক বড় ভক্ত। তো পূজা দেওয়ার পরেই কিন্তু দেখো চলে এসেছিলাম খাওয়া দাওয়া করতে, কেন কি আজকে ছিল নিরামিষ। আর নিরামিষে ছিল হচ্ছে আমের আচার, পাঁপড় ভাজা, কোয়াশ দিয়ে ডাল, আর হচ্ছে আলু কোয়াশের তরকারি, সাথে ছিল বেগুনি। তো দেখো আমরা এখন খাওয়া দাওয়াটা সেরে নেব। আর ডালের সাথে কিন্তু আমের চাটনি, ও আজকে কিন্তু খাওয়াটা একদম জমে যাবে। তো আমরা এখন খাওয়া দাওয়া করব। তো তোমরা কী কী রান্না করেছো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করলাম। আশা করি তোমাদের সবার ভালো লাগবে। যদি ভালো লাগে থাকে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থাকো। তো দেখা হবে পরে ব্লগে। তো আজকে এই পর্যন্তই।